আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল Krishi Tv Paikgachha. আজ ২৮শে নভেম্বর রোজ শুক্রবার Krishi Tv Paikgachha এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী গ্রামে। দর্শক, আজ চাঁদখালী গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার পাইকগাছা উপজেলা অবস্থিত চাঁদখালী গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন জিল্লা ভাই। আজকে আমরা ভাইয়ের বাসায় আসছি এবং দেখতে পাচ্ছেন ভাই এখানে কিছু ষাঁড় গরু রেডি করছে। এগুলো কি সকল দাম হলে ভাই সেল করবে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি খারাপ না।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালোই যাচ্ছে।
হুম, জি ভাই।
ভাই আজকে তো শুক্রবার, কত পিস গরু রেডি করছেন এখানে?
আজকে ভাই ৮ পিস ছোট ছোট একটা প্যাকেজ দিচ্ছি, ৮ পিস
অনলি ৮ পিস। মানে যারা স্বল্প সংখ্যক গরু দিয়ে খামার শুরু করতে চায় তাদের জন্য।
তাদের জন্য।
এখন এই সবগুলো কি সুস্থ সবল আছে
সবগুলো সুস্থ হলে এবং এতে ৫টা ৬টা দাঁতা আছে।
দাদা?
হ্যাঁ, ৬টা দাঁতা আছে আজকে থাকবে
দামে কি সাশ্রয়ী থাকবে ইনশাল্লাহ? ভাই আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি এটা কি যাচ্ছে?
ভাই। এটা ২ দাঁতের, এটা সিঙ্গেল দাম চাচ্ছে ৬৮,০০০, ৬৮ চাওয়া দাম।
এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা ৬৮ চাওয়া দাম, কিন্তু এভারেজ দিলে তো কমে আসবে ইনশাল্লাহ।
এবারে আজকে একদম কমাই দেবো।
কি ৫৫ নিচে আসবে তো?
হ্যাঁ, ৫৫ অনেক নিচে আসবে
ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি কালো কালার,
আসলে। এটা ভাই ৫৬,০০০ দেন, ৫৬,০০০ চাওয়া দাম ভাই।
এ ৫৬,০০০ টাকা চাওয়া দাম। ভাই বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
এটা ৫৫ হলে হবে।
৫৫,০০০ টাকা।
হ্যাঁ
ভাই এরপর যেটা দেখতে পাচ্ছি বড় সিংহে দিয়ে গোটা রাখছেন, এটা ৫৮,০০০ টাকা।
ভাই, এটা ৫৮, ৫৮,০০০।
মশলা গুরুত্ব ভালো আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবং দাতা।
এটাও দাদা।
হ্যাঁ দাতা।
ভাই এরপর দেখতে পাচ্ছি লাল সিন্ধি, এটা কেমন দাম আছে ভাই?
হ্যাঁ, এটা ৫৫,
৫৫। বেচা বিক্রি এ ৫৪,০০০ টাকা দেওয়া যাবে।
ওই ৫৪ হলে দেওয়া যাবে। হ্যাঁ,
ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটা ৫৭ চাচ্ছি, ৫৭ চাওয়া দাম, অনেক কম।
৫৭,০০০ টাকা চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি কম আছে। ভাই সুন্দর চুটির একটা গরু দেখতে পাচ্ছি, এটা এটা কেমন দাম আছে ভাই?
হ্যাঁ, এটা দাতা। হ্যাঁ, ওটা দাতা। এটা আপনার ৬২,০০০ চাচ্ছি, কেউ যদি নেয় ৬০,০০০, ৬০,০০০, ২ দাঁতের।
এটা ৬০,০০০ দেওয়া যাবে। যাচ্ছে এটা? ভাই এই লালটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ৫৫,
এর টার্গেট কেমন আছে ভাই?
ওই ৫৩ হলে দেওয়া যাবে, ৫৩।
৫৩। মাশাআল্লাহ, গরুটা দেখতে নাভি কম্বল তোকে আছে।
হ্যাঁ
এবং লাস্ট গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে?
ভাই দেন এই এটা চাচ্ছি ৬৮,
এর টার্গেট কেমন আছে ভাই?
ওই ৬৬ হলে দেওয়া যাবে, ২ দাঁতের ভাই।
এটা কি যাচ্ছে? দুই দাঁত। ভাই আমাদেরকে এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই।
যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে প্যাকেজটা এভারেজ মিলে কিনবে সেক্ষেত্রে কয় চিপ রেট কেমন করে ছাড়বেন ভাই?
ভাই আজকের এই ৮ পিস গরু কেউ যদি নেয়, আমি ৬৫ ৬৮ ৬০ যা চাই একবারে ৫৩ করি, ৫৩,০০০ করি।
৫৩,০০০। বা একটু কমাই দেন দর্শকের জন্য,
জান আপনার কথা রেখে দিলাম, ১,০০০ টাকা কম, ৫২,০০০, ৫২,০০০
৫২,০০০। বা এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ পাঠানো যাবে?
ইনশাল্লাহ পাঠানো যাবে।
এবং আপনার এখান থেকে গরু কিনতে গেলে তো নগদ কোনো ক্যাশের প্রয়োজন নাই, ব্যাংকে লেনদেন করলে হয়ে যাবে।
না ভাই, ব্যাংকে লেনদেন করলে হবে।
এখন অনেক প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে থাকে, এখন তারা যদি গরু নিতে চায় সেক্ষেত্রে আপনার পুরো টাকা পেড করলে তো আপনি নিজস্ব দায়িত্বে আসলে তার বাসা পর্যন্ত পৌঁছে দিবেন রাখাল দিয়ে।
হ্যাঁ, রাখাল দিয়ে পাঠাই দেবো, রাখাল দিয়ে পাঠাই দেবো।
আপনার ফোন নাম্বারটা বলেন।
01756895173।
নাম্বার তো টাইম খোলা আছে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ধন্যবাদ।
দর্শক, যারা আজকের এই প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।